সাফল্য পেল নিউ ব্যারাকপুর থানার ট্রলি ব্যাগে বিপুল পরিমাণে মাদকদ্রব্য গ্রেপ্তার করে। পাচারের অভিযোগে নিউ ব্যারাকপুর থানা থেকে মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত তালবান্দা পুলিশ আউটপোস্টের ফাঁড়ির কাছে গোপন সূত্রে খবর পায় বারো কেজি তিনশো আশি গ্রাম গাঁজা উদ্ধার করে কর্তব্যরত পুলিশ কর্মীরা। একজন মহিলা সহ মোট তিনজনকে আটক করেছে এই বিপুল পরিমাণে মাদকদ্রব্য গাঁজা সহ। ধৃতরা হলেন সাতাশ বছরের দেবাশিস বৈরাগী, বাড়ি দত্তপুকুর এলাকায়, বছর চব্বিশের মহিলা এবং গোবরডাঙ্গা প্রসেনজিৎ রায় কুচবিহারের সাহেবগঞ্জের বাসিন্দা বছর চব্বিশের যুবক। ঘটনা খবর পেয়ে ছুটে আসেন নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য, ঘোলা থানার এসিপি তনয় চ্যাটার্জি সহ বিশাল পুলিশ বাহিনী। সোমবার বাজেয়াপ্ত গাঁজা সহ দুষ্কৃতিকারীদের আদালতের ম্যাজিস্ট্রেটে হাজির করার আগে নিউ ব্যারাকপুর থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘোলার এসিপি তনয় চ্যাটার্জি জানান, গোটা ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। ট্রলি করে কিভাবে কোথার থেকে এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য এনে কোথায় বিক্রি করার চেষ্টা হচ্ছিল, এর পেছনে কারা বা আছে সে বিষয়টি খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। কুড়ির এনডিপিএস এর অ্যাক্টে তিনজনকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঁচ দিন পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সোমবার হাজির করা হয়। ঘোলা থানার এসিপি তনয় চ্যাটার্জি জানান, পুলিশ তদন্ত নেমেছে, পুরো ঘটনাটির বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গতকালকে সকালের দিকে আমাদের নিউ ব্যারাকপুর থানা গোপন সূত্রে একটি খবর পায় যে কিছু লোকজন কিছু নিষিদ্ধ মাদকদ্রব্য এই জাতীয় জিনিস নিয়ে আসছে। এই সূত্রে খবর পেয়ে লোকাল থানা যায়। লোকাল থানা গিয়ে সন্দেহজনক তিনজন ব্যক্তিকে আটকা আটকায়। আটকাতে তাদের কাছ থেকে আমাদের প্রায় বারো কেজি মতো গাঁজা উদ্ধার হয়েছে। খুবই অ্যাক্টিভলি নিউ ব্যারাকপুর থানা প্রম্পটলি ব্যাপারটাকে হ্যান্ডেল করে এবং ফাইনালি ওনাদের কাছ থেকে ওই জিনিসটা আমরা উদ্ধার করতে পারি। তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে একজন নর্থ বেঙ্গলের রয়েছেন। তিনজন এখানে নিয়ে এসেছিলেন ওটাকে কোনোভাবে কাউকে দেওয়ার জন্য বা বিক্রির জন্য। সেটা আমরা ভেরিফাই করছি, ইনভেস্টিগেশন চলছে যে কাকে দেয়া হয়েছিল বা কাকে দেওয়ার কথা ছিল বা এরম জাতীয় যদি বিষয় থাকে। তো পুরো- পুরোপুরি প্রসেস কমপ্লিট করা হয়েছে অ্যাজ পার ল এবং আমরা এই বিষয়ে যথেষ্ট সচেতন থাকছি এবং অ্যাক্টিভ থাকছি যে যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো crime হলে আমরা সেটাকে প্রিভেন্ট করতে পারি।
একজন মধ্যবেঙ্গল আর বাকি দুজন কি এখানকার?
বাকি দুজন সাউথ বেঙ্গলেরই রয়েছেন লোকালে।
এই থানা এই থানায়।
এবার এই।
না, এই থানা এরিয়ার নয়, বাইরের আর কি, সাউথ বেঙ্গলের। আমরা এখন পুরোটা রিভিল করছি না, কারণ সেটাতে অসুবিধা হতে পারে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।